এটা হচ্ছে পদ্মা ব্রিজের কমপ্লিট একটা ভিডিও। তো আজকে আপনারা যদি পদ্মা ব্রিজ আগে কেউ কখনো দেখেন নাই পরিপূর্ণভাবে, আমার ভিডিওটা দেখলে আপনারা পরিপূর্ণ ব্রিজটি আপনারা দেখতে পারবেন। আমার নিজের হাতে করা ভিডিও, তো নিচ থেকে শেষ পর্যন্ত আমি পুরাটি ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। আর বেসিক্যালি আমাদের সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, তারপরে হচ্ছে উত্তরবঙ্গ অর্থাৎ রংপুর বিভাগের লোকজন এই পদ্মা ব্রিজ সম্পর্কে অজানা, যা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া এগুলাতেই দেখেছেন। আর বরিশাল বিভাগ অর্থাৎ দক্ষিণবঙ্গ যা আছে ওনারা তো এই ব্রিজ দিয়েই নিয়মিত যাতায়াত করেন, তো ওনাদের জন্য এটা নতুন কিছু না। আমাদের সিলেটের জন্য পদ্মা ব্রিজ অনেকের একটা স্বপ্নের ব্রিজ, সেখানে আসবে, ঘুরতে আসবে, সময় কাটা কাটার জন্য আসতে চায় অনেকেই। সো আমি বেশ কয়েকবার আমি ব্রিজ দিয়ে আমি যাওয়া আসা করেছি এবং ব্রিজ নির্মাণ হওয়ার আগেও যখন নিচ দিয়ে আপনার ট্রলার করে বা ছোট লঞ্চে করে পার হওয়া যেত, তো ওই সময় আমি অনেকবার আমি এখানে যাওয়া আসা করেছিলাম। তো আমার বেসিক্যালি আমি পদ্মা সেতুতে আমি অনেকবার ফেরি, তারপরে হচ্ছে এই ট্রলারে, স্পিডবোটে এগুলাতে আমি যাতায়াত করেছি এবং ব্রিজ হওয়ার পরেও আরও বেশ কয়েকবার ব্রিজের উপর দিয়ে আমি যাতায়াত করেছি। সো আজকে ভিডিওটা নিয়ে আসলাম, আমার কাছে মনে হলো যে এটা একটা স্মৃতি হিসেবে আমার ফেসবুক বন্ধুদের সাথে শেয়ার করি এবং ভিডিওটি যাতে আমার ফেসবুকে স্মৃতি হিসাবে থাকতে পারে, তো এই মনোভাব থেকে আসলে ভিডিওটি করা এবং সবার কাছে শেয়ার করা। যদিও যদিও ভিডিওটি একটু দীর্ঘ অথবা একটু লম্বা, কিন্তু যারা পরিপূর্ণ ব্রিজটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চান, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই ব্রিজটি সম্পর্কে আপনারা আপনাদের একটা ভালো ধারণা হবে, এই ব্রিজের উপরে কিভাবে গাড়ি চলে, কত স্পিডে চলে বা ব্রিজ সময় কতটুকু লাগে। যদিও আমি ভিডিওটাকে আমি ব্রিজে আমাদের গাড়ি চলছিল সাত মিনিট, তো আমি একটু স্পিড আপ করে দিয়ে ভিডিওটার টাইমটা আমি কমিয়ে নিয়ে এসেছি। তো পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত এই ব্রিজে আপনার সময় ব্যয় হয় ছয় মিনিট।
তো যাই হোক, আশা করছি হয়তো অনেকে আপনারা দেখেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, যাতে উৎসাহ উদ্দীপনা পাই, আরও নতুন কিছু ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।